জীবন খাতার প্রতি পাতায় যতই লেখু হিসাব নিকাশ কিছুই রবি না রে যে খেলায় প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না জীবন খাতার প্রতি পাতায় যতই হিসাব নিকাশ কিছুই রবে না কণ্ঠভরা এ গান শুনে ছুটে তুমি এলে দারে চোখে দেখে এত করেও চেন নিত অবহেলা শয়েও তবু আমায় তুমি নাও গুডেকে সে তো কবে না জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবে না যে আখি আকাশ ভরা তারা দেখে সেই হাসি কাঁচের ঝাড়ে মোমের বাতি জেলে রেখে জানি আমি আমারি নয় এ গান আমার ভালোবাসু নিজের ভুলে পথের ধুলায় পরশ মানিক ফেলে আসু তোমার প্রাণের ওই ঠিকানায় দেখো আমায় তবু কি গো ডেকে জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ কিছুই রবি না লুকোছুরির এই যে খেলায় প্রাণীর যত দেয়নিয়া পূর্ণ হবে না